আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে কিছু মাছের ডেলিভারি দিলাম, তো এই রিলেটেড ভিডিও। তো আমার চ্যানেলে সর্বপ্রথম আমি মানে কোনো ডেলিভারির ভিডিও দিতেছি আপনাদেরকে। কেরানীগঞ্জের এক ভাই আব্দুর রহমান ভাই, উনি আমার কাছ থেকে রেড মস্কো পাঁচ পেয়ার এবং ব্লু মেটাললেস এক পেয়ার নিয়েছে। তো ওনারই ডেলিভারিটা আজকে আমি দিয়েছি, যেহেতু দূর দূরান্তের ডেলিভারি, ডেলিভারি কোম্পানিগুলো মনে হয় এখনও সার্ভিস শুরু করে নাই। তো উনি ওনাকে আমি বাইকের মাধ্যমে ডেলিভারি দিয়েছি, পাঠাও অ্যাপের মাধ্যমে, যদিও অ্যাপ দিয়ে করা যায় নাই, খ্যাপের মাধ্যমে দেওয়া হয়েছে। তো উনি হচ্ছে কেরানীগঞ্জ পর্যন্ত ডেলিভারি নিছে। তো এই হচ্ছে গিয়ে মূলত মাছের কোয়ালিটিগুলো, এবং অলমোস্ট আলহামদুলিল্লাহ মোটামুটি মাছ অনেকখানি সেল হয়ে গেছে। তো উনি অনেক দিন ধরে আমাকে বলতেছিল মাছ দেওয়ার জন্য, তো আমি দিতে পারতেছিলাম না সময়ের কারণে। তো ওনার যেহেতু উনি স্টুডেন্ট মানুষ, উনি হয়তো ব্যস্ত হয়ে যাবে, তো আজকে অনেক রিকোয়েস্ট করতেছিল, আমিও এতদিন সময় পাচ্ছিলাম না, যার কারণে আজকে ডেলিভারি দিয়ে দিলাম। তো যাক, উনি কাস্টমার হিসেবে এবং আমার মাছের কোয়ালিটি ওনার খুবই পছন্দ হয়েছে, এবং প্যাকেটিং সিস্টেম আমি পুরো গুছিয়ে করে দিয়েছি যেন মাছের কোনো প্রবলেম না হয়, এবং উনি আলহামদুলিল্লাহ উনি অনেক খুশি হয়েছে মাছ পেয়ে।